লন্ডনে সফররত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল শনিবার একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন এবং সেখানে তিনি সাংবাদিকদের সাথে অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, খোলামেলা অনেক প্রশ্নেরও উত্তর দিয়েছেন। কিন্তু আবার কিছু কিছু প্রশ্নের উত্তর তিনি দেননি, হয়তো এড়িয়েও গিয়েছেন, হয়তো প্রয়োজন মনে করেননি সেগুলোর উত্তর দেওয়ার। তেমনই একটি প্রশ্ন ছিল যে দীর্ঘদিন শেখ হাসিনা সরকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে প্রচার করতে দেয়নি, বাংলাদেশের কোনো গণমাধ্যমে সেটা প্রচার করার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল। ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এসেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য বক্তব্যের মধ্যে বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এখন শেখ হাসিনার বক্তব্য বেশিরভাগই হচ্ছে আসলে রাজনৈতিক বক্তব্য এবং সেখানের মধ্যে সেই বিদ্বেষমূলক শব্দগুলো কি, সেটা আসলে কিভাবে ডিফাইন হবে সে ব্যাপারেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে একটি রেফারেন্স দেওয়া হয়েছে। বলা হয়েছে যে রাবাত কনভেনশনের যে ছয়টি বিষয় রয়েছে সেগুলোর মাধ্যমেই শেখ হাসিনার বক্তব্যকে মানে ডিফাইন করা হবে যে তিনি বিদ্বেষমূলক বক্তব্য রাখছেন কিনা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে প্রশ্ন ছিল যে শেখ হাসিনা যেভাবে তারেক রহমানের বক্তব্য নিষিদ্ধ করেছিলেন বাংলাদেশের গণমাধ্যমে, ঠিক একইভাবে একই ধারায় অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এসেও সেই বক্তব্যটি শেখ হাসিনার বক্তব্য বক্তব্য নিষেধাজ্ঞার কবলে পড়েছে। সুতরাং এতে গণমাধ্যমের স্বাধীনতা খর্ব হয় কিনা এই বিষয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল।
এখন সাবেক প্রধানমন্ত্রীকে নিষেধাজ্ঞা দিয়েছি, এই বিষয়টা নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই যে মিডিয়ার কোনো হস্তক্ষেপ, স্বাধীনতা হস্তক্ষেপ হয়েছে কিনা। আরেকটা ছোট প্রশ্ন হচ্ছে, আমরা বারবার শুনি তারেক রহমান দেশে যাবেন, আপনার কাছ থেকে আসলে জানতে চাই উনি কখন আসলে দেশে যাবেন, কোনো জটিলতা রয়েছে কিনা, মানে এক্স্যাক্টলি বিষয়টা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
দল যখন সরি দল যখন মনে করবে তার এই মুহূর্তে যাওয়া প্রয়োজন, সেই মুহূর্তে উনি চলে যাবেন।
ধন্যবাদ।
এক। দুই নম্বর, আপনারা সবাই জানেন যে তার কতগুলো লিগ্যাল ইস্যুজ আছে।
এই বিষয়ে একটি সুস্পষ্ট প্রশ্ন করা হয় সাংবাদিকদের পক্ষ থেকে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়টি এড়িয়ে গিয়েছেন। তিনি এটির ব্যাপারে কোনো উত্তর দেননি। এটির সাথে সংশ্লিষ্ট আরেকটি প্রশ্ন ছিল যে তারেক রহমানের বাংলাদেশে যাওয়া নিয়ে কোনো ধরনের মানে আইনি জটিলতা এখনও আছে কিনা, সেটার ব্যাপারে তিনি আবার উত্তর দিয়েছেন। বলেছেন যে তারেক রহমান দেশে যাওয়ার ব্যাপারে এখনও কিছু আইনি জটিলতা আছে, সুতরাং সেগুলো শেষ করেই তিনি বাংলাদেশে যাবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে তারেক রহমান কবে বাংলাদেশে যাবেন সেটা দল সিদ্ধান্ত নেবে। সুতরাং সেটির উত্তর দিলেও যে শেখ হাসিনার যে বক্তব্য নিষেধাজ্ঞার কবলে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, সেই প্রশ্নটি তিনি এড়িয়েই গিয়েছেন।
হয়তো তিনি এড়িয়ে গিয়েছেন, হয়তো তিনি এই প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা মনে করেননি, অথবা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা হতে পারে এই প্রশ্নের উত্তর দিতে গেলে, সেই বিষয়ে হয়তো তিনি এড়িয়ে যেতে পারেন। তবে শেখ হাসিনার যেই বক্তব্যের মধ্যে দিয়ে যেই নিষেধাজ্ঞার কথাগুলো বলা হচ্ছে যে এখানে আসলে কোন বক্তব্যগুলোকে নিষেধাজ্ঞার কবলে ফেলা যাবে, সেই বিষয়ে রাবাত কনভেনশন অনুযায়ী যদি আমরা বলি যে শেখ হাসিনা আসলে এই পাঁচ আগস্টের পরে তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন এর মধ্যে বেশ কিছু বক্তব্যে শুধুমাত্র নানান ধরনের থ্রেটও রয়েছে। যেমন বলছিলেন যে তার বিরুদ্ধে যারা মামলা করছে তাদেরকে লিস্টি করে রাখো। তারপর তিনি এটাও বলছিলেন কোনো একটা জায়গায় যে দুইশো লোককে মেরে ফেলার মানে মারার লাইসেন্স তিনি পেয়ে গিয়েছেন যারা তার বিরুদ্ধে মামলা করেছিল। সুতরাং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মনে করছে যে শেখ হাসিনার এই ধরনের যে বিদ্বেষমূলক বক্তব্যগুলো ব্যাপকভাবে প্রচার হলে তার বিরুদ্ধে এই মুহূর্তে যে মামলাগুলো চলছে তার সাক্ষীরা অথবা যারা মামলা করেছেন তারা ভয় পেয়ে যাবেন। সুতরাং সেই হিসাবে তারা এই বক্তব্যগুলো, এই ধরনের বক্তব্যগুলো প্রত্যাহারের দাবি জানিয়েছেন। তারা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেখ হাসিনা বারবার ফ্যাসিস্ট সরকার বলছেন, এটিও বলা যাবে না, কারণ এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্যাসিস্ট সরকার হিসাবে প্রমাণিত নন। যেটা তারা বলছেন যে এরশাদ যেমন স্বৈরশাসক হিসাবে প্রমাণিত ছিলেন, শেখ হাসিনা যেমন দেশ ছেড়ে গিয়েছেন স্বৈরশাসক হিসেবে তিনি ইতিমধ্যেই মানে একেবারে ওয়াইডলি অ্যাকসেপ্টেড, সেটা ডক্টর ইউনূসের ক্ষেত্রে নয়। সুতরাং ডক্টর ইউনূসকেও স্বৈরশাসক বলা যাবে না, এটাও তারা বলছেন। এর পাশাপাশি যারা তারা যেটা বলছেন যে শেখ হাসিনা যদি দল গুছানোর জন্য বক্তব্য দেন, তার দল এখন কি করবে দিক নির্দেশনা দেন, সেই বক্তব্য প্রচারের ক্ষেত্রে কোনো ধরনের বাধা নেই। তো দেখা যাক যে শেখ হাসিনা তার বক্তব্যের মধ্যে কোনো ধরনের পরিবর্তন আনেন কিনা, নাকি আগের মতোই তিনি যে স্টাইলে তিনি বক্তব্য দেন সেই স্টাইলে তিনি বক্তব্য দিবেন। তবে বাংলাদেশের বেশ কিছু আইনজ্ঞ কিন্তু আবার এটাও বলছেন যে শেখ হাসিনা অনেক কথা রাজনৈতিকভাবে বলেন, সেটা হয়তো তিনি মিন করেন না, সুতরাং সেগুলোকে নিষেধাজ্ঞার কবলে ফেলা কতটুকু সঠিক হবে সেটাও তারা বারবার বলছেন। যেমন শেখ হাসিনা বারবার বিভিন্ন সময় খালেদা জিয়াকেও স্বৈরশাসক বলেছেন, কিন্তু সেই স্বৈরশাসক শব্দটি খালেদা জিয়ার সাথে কখনোই অ্যাকসেপ্টেড হয়নি, মানে ওয়াইডলি অ্যাকসেপ্টেড হয়নি, জনগণ সেটাকে মেনে নেয়নি। সুতরাং শেখ হাসিনার সব বক্তব্যকে ধরতে হবে বিষয়টা এমনও নয় বলে মনে করছেন বাংলাদেশের বেশ কিছু আইনজ্ঞ। আসম মাসুম, Runner T V, London.